কোনো দাওয়াতের অনুষ্ঠানে যাওয়ার আগে রেডি হয়ে যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় তাহলে কেমন লাগে বলেন তো? বাহিরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল কি আর বলবো, বৃষ্টির কারণে বের হতেই পারতেছিলাম না। অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি। এক পর্যায়ে মনে হচ্ছিল যেতেই পারবো না, বৃষ্টি থামবেও না, যাওয়া হবে না। তো সব কিছু ই করে ফেলি, চেঞ্জ করে ফেলি, কিন্তু কিছু করার নাই। হাজব্যান্ড বলতেছে আরেকটু ওয়েট করো, আরেকটু ওয়েট করো। তো কি আর করবো, ওয়েট করতে করতে শেষ পর্যায়ে আমরা একটু যেতে পারলাম। তো বাচ্চারা ঘরে জুতো পরেই চলে এসেছে। আসলে বাহিরে এত পরিমাণ কাদা পানি ছিল কি বলবো আর, সবাই তো জানেন বৃষ্টি হলে যা হয়। তো আমরা আস্তে আস্তে অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছে। এসে দেখি বর বধূ ফটোশ্যুট করতেছে। আসলে শেষ পর্যায়ে আমরা লাস্ট বৈঠকে খেতে পেরেছি। তো আমার ছোটোবেলা থেকেই বিয়ে বাড়ি যাওয়ার অনেক শখ বা অনেক ই, কারণ নতুন বউ নতুন বর এগুলি দেখতে না আমার কাছে খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে এখন পর্যন্ত ভালো লাগে। বউ কীভাবে সেজেছে, বর কেমন, বউ দেখতে কেমন, মানে এগুলি নিয়ে না নানান কিউরিওসিটি থাকে। তো যাই হোক, এগুলি এখনও আছে। তো এসে দেখতেছিলাম, আর হাজব্যান্ড শুধু খাওয়ার জন্য ডাকতেছিল। এই বাচ্চাটাকে আমি বোঝাতেই পারি না যে না আগে আমি দেখে নেই, আগে আমি ফটোশ্যুট করে নেই, তারপরে আমি খেতে যাব। কিন্তু সে মানে কোথাও বিয়ে বাড়ি গেলে খাওয়ার জন্য আগে আমাকে ই দেয়, দেন আগে খেয়েও নেও পরে সব কিছু করো। কিন্তু খাওয়ার পরে কি আর এসব পরিবেশ থাকে বলেন তো, এটা আমি বোঝাতে পারি না। তো যাই হোক, মেয়েকে অনেক ডেকে পেলাম একটু ফটোশ্যুট করার জন্য, কারণ আমার মেয়ে আর ছেলে বিয়ে বাড়ি গেলে দুজন শুধু দুই দিকে দৌড়াদৌড়ি করে, মানে এদেরকে দুজনকে একসাথে করা যে কতটা কঠিন আসলে এগুলি বলে বোঝাতে পারবো না। তারপর একটু শখ আর কি, সবাই মিলে ফটোশ্যুট করব, বাচ্চাদের সুন্দর করেই করব, এই মানে এটা আর করে উঠতে পারি না। শখের তোলা আশি টাকা বলে না, ওরকম হয়েছে আমার অবস্থা। যত কষ্টই হোক আমার শখটা পূরণ করতে হবে। তো যে শেষ পর্যন্ত সবাই মিলে বসে একটু বোর সাথে ফটোশ্যুট করতে পারলাম। আর ছোট ছেলে দেখলেন তো কেমন করতেছে, ও কাউকে ছবি তুলতেও দিচ্ছে না, নিজেও তুলতেছে না, মানে এরকম অবস্থা করতেছে। ও সব জায়গায় গেলে এমন করে, মানে এতটা বিরক্ত করে কি বলবো আর। ভাবছিলাম মেয়েকে কিছু সিঙ্গেল ফটোশ্যুট করে দেবো, কিন্তু ছেলের জন্য পারতেছিলাম না, কারণ ও আর বোনের কাছে থাকবে, ও নিজেও তুলবে না, ওকেও তুলতে দিবে না। কি যে একটা অবস্থায় পড়েছি। তো আমার ফটোশ্যুট ম্যান শেষ পর্যন্ত বিরক্ত হয়ে আমার কাছে মোবাইলটা ধরিয়ে দিয়ে বলে তুমি করো, মানে এতটাই বিরক্ত হয়ে গিয়েছে হাজব্যান্ড। বাচ্চারা ঘরে সব কিছু ঠিকঠাক থাকে, কোথাও গেলে যে ওরা এত বিরক্ত করে, এত ই করে, আসলে বলে বোঝানো যাবে না, মারা তো জানেনি। তো যাই হোক, পরে আমরা একটা টেবিল খালি পেয়েছি, সে সেখানে বসে পড়লাম। তো খাবারগুলি খুবই ন্যাচারাল ছিল, খুবই ভালো ছিল। আমার কাছে এসব সিম্পল খাবারই খুবই ভালো লাগে। এ রোস্ট পোলাও, একটু টিক্কা, বোরহানি, গরু গোস এই টাইপেরই, কাচ্চি, এই টাইপের খাবারগুলো আসলে অত ভালো লাগে না। ওগুলো ফ্লেভারই পেট ভরে যায়, খাওয়া যায় না। এসব খাবারগুলো আসলে পেট ভরে খাওয়া যায়, মন ভরেও খাওয়া যায়।
তো আমি টিক্কা পছন্দ করি দেখে আমার মেয়ে তারটাও দিয়ে দিয়েছে। আর এখানে শেষে যে জর্দাটা ছিল সেটাও খুব ভালো হয়েছে, বেশি ফ্রুট ছিল না, বেশি ফ্রুট জর্দাগুলো আসলে খাওয়া যায় না, ভালো লাগে না, অল্প ফ্রুটসের জর্দাটাই ভালো লাগে বেশি। তো অনেক ভালোভাবে খেলাম আলহামদুলিল্লাহ। আর অনেক বেলাও হয়ে গেছে, ক্ষুধাও পেয়েছিল, সব মিলে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। তবে এখানে এসেও দেখিও বউ আর বর ফটোশ্যুট করতেছে। আসলে শেষে আসলে যা হয় আর কি, তা বউর বউর সাথে তো চান্সই পাওয়া যায় না, তাদের এই পার্সোনাল ফটোশ্যুট থাকে। তো ভিডিওটি দেখে যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।